বিশপ দ্বীপটি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের মোরটন উপসাগরে ব্রিসবেন নদীর মুখে অবস্থিত। উনিশশো নয় সাল থেকে উনিশশো বারো সালের মধ্যে ব্রিসবেন নদীর ড্রেসিং করে বিশপ দ্বীপটি তৈরি করা হয়েছিল। উনিশশো বারো সালের Brisbane dredge master Allan Fitzroy Gordon বিশপের নাম অনুসারে এই দ্বীপটির নামকরণ করা হয় বিশপ দ্বীপ, যিনি দ্বীপটি তৈরিতে জড়িত ড্রেজ হারকিউলিসের অধিনায়ক ছিলেন। সৃষ্টির সময় বিশপ দ্বীপটি ছিল বিশ্বের বৃহত্তম মানবসৃষ্ট দ্বীপগুলির মধ্যে একটি এবং অস্ট্রেলিয়ার একমাত্র মানবসৃষ্ট দ্বীপ। দ্বীপটিতে তৈরিতে ব্যবহৃত জাহাজের কারণে বিশপ দ্বীপটিকে সাধারণত হারকিউলিস ব্যাংক বা হারকিউলিস নামে ডাকা হতো। তবে হারকিউলিস ব্যাংক শব্দটি বিশপ দ্বীপের তীরকেও বোঝাতে ব্যবহৃত হয়। উনিশশো সালের গোড়ার দিকে দ্বীপটি গাছপালায় পরিপূর্ণ ছিল। সেখানে একটি জেটি, বাস্কেটবল এবং টেনিস কোর্ট, আশ্রয়কেন্দ্র, ক্রিকেট পিচ এবং একটি নৃত্যকলা ছিল। উনিশশো তেত্রিশ সালের শেষের দিকে কুইন্সল্যান্ড সরকার জাল দিয়ে মাছ ধরার জন্য বিশপ দ্বীপ বন্ধ করার প্রস্তাব করে। এই প্রস্তাবের তীব্র প্রতিবাদ জানায় দ্বীপের স্থানীয় জেলে সম্প্রদায়। উনিশশো আটত্রিশ সালের কুইন্সল্যান্ড রাজ্য নির্বাচনে ভোট দেওয়ার জন্য বিশপ দ্বীপে ভোটদান বুথ স্থাপন করা হয়েছিল। দুই হাজার চার সালে মোরটন উপসাগরে ভূমি পুনরুদ্ধারের মাধ্যমে বন্দরটি সম্প্রসারিত হয়, যার ফলে বিশপ দ্বীপটি একটি দ্বীপ হিসেবে অস্তিত্বহীন হয়ে পড়ে। মূল ভূখণ্ড বন্দর এবং ফিশারম্যান দ্বীপপুঞ্জের অংশ হয়ে যায়।